রান্নার জন্য প্রিপারেশন নিয়েছি, আর তার মাঝে নিয়ে আসলো এই গুঁড়া মাছ। আর গুঁড়া মাছ পেয়ে তো আমি অনেক খুশি, কারণ আমার গুঁড়া মাছগুলো অনেক বেশি ভালো লাগে খেতে। আর কয়েকদিন ধরেই ভাবতেছিলাম যে একটু গুঁড়া মাছ খাওয়া হয়নি, কিন্তু শীতের সময় কিন্তু গুঁড়া মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো রান্নার জন্য এগুলো গুছিয়ে নিয়েছিলাম, শোল মাছ রান্না করবো ভেবেছিলাম, তো ওইটা রান্না করবো না, ভাবছি তাজা তাজা গুঁড়া মাছ ওইগুলাই রান্না করি। আর এই তো মাছগুলো কিন্তু কাটা লাগবে না, এভাবে পেটটা টিপে মানে ভিতরে যে ময়লাগুলো ওইগুলা কিন্তু বের করে নিলে হবে। আর আমি সুন্দর করে একটু ধুয়ে নিব, কোনো রকম মাছের আষ্টে বা পেটের ভিতরে যে ময়লাগুলো আছে ওগুলো কোনোভাবেই থাকবে না। আর এইগুলো কিন্তু আমাদের গ্রামে মায়া মাছ বা ঝায়া মাছ বলে, এখানে কি বলে তা আমি জানি না। তো এই তো এদিকে আবার ভাজিটা চড়িয়ে দিব। তো এখানে পেঁয়াজ, মরিচ আর গুঁড়া চিংড়ি দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। আর এই তো ভাজিটা চড়িয়ে দিয়েছি। এখানে কি ভাজি করতেছি বলেন তো? এটা হচ্ছে আপনার লাউয়ের খোসা, ওইটা ভাজি করব আলু দিয়ে। আমার কাছে কিন্তু এরকম লাউয়ের খোসা ভাজি খেতে অনেক ভালো লাগে। আপনারা কেউ কি খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগে। তো এই তো আমি কিন্তু ভাজিটা করে নিচ্ছি আলু দিয়ে। আর এরকম এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর ওই সাইডে তানিশার জন্য পানি গরম দিয়েছি, ওকে গোসল করাবো। আর এই যে দেখুন একদমই ময়লা নেই, একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই যে আমি এখানে সবটাই দিয়ে দিয়েছি, মাছ একটু রাখবো না। আর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হয়, কিন্তু আর কাটতে ইচ্ছে করছিলো না, এই জন্য আর পেঁয়াজটা দিইনি। গুঁড়া মাছে বেশি করে পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ি করলে কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। আর এই তো হলুদ মরিচের গুঁড়া, একটু বাটা মশলা দিয়েছিলাম, তারপর একটু তেল দিয়ে ভালো করে মেখে নিব।
আর এখানে
হাতে মেখে রান্না করলে আমার কাছে সবসময়ই ভালো লাগে। আমার কাছে হাতে মেখে খাবারটা মানে চচ্চড়ি, বিশেষ করে যে চচ্চড়িটা, এটা কিন্তু অনেক বেশি মজা হয়। আর কয়েকদিন পর একটু গরম চলে আসবে, উস্তাটাও আমি এভাবেই মানে চচ্চড়ি করি, খুব ভালো লাগে খেতে। আর এই তো আমার কিন্তু মাখানো হয়ে গেছে, একটু হাত ধুয়ে দিব, হাতে যে একটু মশলা তেল লেগেছিলো ওগুলা দিয়ে, আর অল্প একটু পানি দিয়ে কিন্তু বসিয়ে দিব। আর এই তো এই সাইডে কিন্তু ভাজিটাও প্রায় হয়ে গিয়েছে, তো উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই তো ওই ভাজিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল খেতে। আর এই তো আমি চচ্চড়িটাও কিন্তু চড়িয়ে দিয়েছি। আসলে শোল মাছ রান্না করতে চেয়েছিলাম, তো মাঝে এই মাছগুলো নিয়ে আসলো, তো কি আর করব, এনে যতক্ষণ ফেলেছে তো ভাবলাম একটু চচ্চড়ি করি, যেহেতু অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করতেছিল, আর তাজা তাজা মাছ ভালোই লাগছিল খেতে। আর এই তো রান্নাবাড়া কিন্তু আমার হয়েও গিয়েছে। তো শ্বশুর আব্বুর ভাতটা দিয়ে দিচ্ছিলাম বাটিতে, এটা আমার ছেলে যেয়ে দিয়ে আসবে। আর আমার আগে থেকে সমস্ত কাজ গোছানো হয়ে গিয়েছে, তানিশাকে খাওয়াই ঘুম পাড়ায় দিয়েছি, আর ছেলেকেও খাবার দিয়েছি, ও দাদাকে ভাত দিয়ে চলেও এসেছে। আর বাকি ভাজিগুলোও কিন্তু এখন আমি পিরিচে নামিয়ে নিব। আর এখন কিন্তু আমিও খাওয়া শুরু করে দিব। আর এই যে দেখুন আমার ভাত থেকে কিন্তু এখনও ধোয়া উঠতেছে, এরকম গরম গরম ভাতের সাথে ভাজি আর চচ্চড়ি কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এতটাই গরম ছিল যে আমি খেতেই পারতেছিলাম না। আর এগুলা দেখে তো আমার লোভও সামলাতে পারছিলাম না যে কখন খাবো কখন খাবো, তাই অপেক্ষা না করে গরম ভাতই খাওয়া শুরু করে দিয়েছি। তো এই তো আজকে এগুলাই রান্নাবাড়া করেছিলাম। তো আমার রান্নাবাড়ার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।